আচ্ছা, তোমার একটু বিদ্যুৎ চলে যাওয়ার জন্য ক্লাসটা তোমাদের মাঝে আসলে
দেখি
একটু সমস্যা হয়েছিল, বন্ধ হয়ে গেছিল আর কি।
একটা আছে
আমরা আবার শুরু করি।
I
এরপরে তো এই জিনিসগুলো তো বললাম, এই জিনিসগুলো তো আছে, এইগুলা নিয়ে কিন্তু মূলত হচ্ছে হলো এই সম্প্রসারণ এই কাজ করে থাকে। কৃষি সম্প্রসারণ ব্যবস্থাপনা যে আছে এই জিনিসগুলোর উপরে ভিত্তি করে তারা তৈরি। কারণ সম্প্রসারণে কিছু ব্যবহারিক বিষয় আছে। 7.2 পয়েন্ট হচ্ছে হলো 0 এখানে দিছে পয়েন্ট, যে কিছু হচ্ছে হলো ব্যবহারিক দিক কিন্তু এখানে বলা হয়েছে। তো ব্যবহারিক দিক কি আছে, এইখানে চক্র আকারে কিন্তু এই জিনিসটা ঘুরতে থাকে। এই যে এই কথাগুলো কিন্তু বারবার বলা হয়েছে যে প্রথমে হচ্ছে হলো স্থানীয় তথ্য সংগ্রহ করা হয়। এই যে ছবি এখানে একটা গোল দেওয়া আছে, ধাপে ধাপে এরকম করে যাচ্ছে, কার পরে কি আছে এটা বলা আছে। তো শুরুতে তথ্য সংগ্রহ, তারপরে আছে হচ্ছে হলো অবস্থার বিশ্লেষণ, তারপরে আছে হচ্ছে হলো সমস্যা নিরূপণ, তারপরে কি করা হয় যে কি কাজ আমরা করতে চাচ্ছি এই উদ্দেশ্যটা নির্ধারণ করা হয়, তারপরে করা হয় হচ্ছে হলো পরিকল্পনা করা হয়, এরপরে যেটা করা হয় সেটা হচ্ছে হলো পরিকল্পনাকে বাস্তবায়ন করা হয়, এর সাথে যেটা করা হয় এরপরে হচ্ছে হলো পরিকল্পনাটাকে মূল্যায়ন করা হয়, এবং সর্বশেষে 8 নম্বর ধাপে হচ্ছে হলো যদি কোনো কিছু পুনর্বিবেচনা করার দরকার হয় সেই জিনিসটা কিন্তু এইখানে করা হয়। তো এইটাই কিন্তু মূলত সম্প্রসারণের ব্যবহারিক দিক আর কি। এইভাবে সম্প্রসারণ কাজ করে আর কি। আস্তে কোনো সমস্যা নিয়ে শুরুতে তথ্য সংগ্রহ করে পরবর্তীতে সেগুলো বিশ্লেষণ করে সমস্যা নিরূপণ করার পরে আমরা ডিসিশন নিই যে আমরা কি উদ্দেশ্য জন্য এই কাজটা করব, সে অনুযায়ী পরিকল্পনা করা হয়, বাস্তবায়ন করা হয় পরিকল্পনা, এটা মূল্যায়ন করে তারপরে হচ্ছে হলো পুনর্বিবেচনার জন্য আবার পাঠানো হয় আর কি। তো এইখানে সবগুলো কথারই কিন্তু একটু হালকা হালকা কিন্তু বর্ণনা এখানে দেয়া আছে, তো সেগুলো তোমরা ব্যাখ্যা পড়ে নিবা। যে মূলত এটা একবার রিডিং দিলে তোমরা জিনিসটা অনেকটা বুঝতে পারবে আর কি, যে অবস্থা বিশ্লেষণ কি, অবস্থা স্থানীয় তথ্য সংগ্রহ কিভাবে করা হয়, এটা তথ্য করা হয় কি কৃষকদের সাথে সরাসরি কথা বলে, তারপরে যে তাদের নিয়ে যদি কখনো গ্রুপে আলোচনা করি কিংবা কোনো কৃষক যদি সরাসরি অফিসে এসে কোনো সমস্যা জানায়, তো এই মূলত এইভাবেই কিন্তু তথ্যগুলো সংগ্রহ করা হয়। তারপরে এগুলোকে বিশ্লেষণ করা হয় যে আসলে এই সমস্যাটা এই অঞ্চলের গুরুত্বপূর্ণ সমস্যা না, আসলে এই অঞ্চলে কি কি সমস্যা আছে সে অনুযায়ী কোন সমস্যাটার সমাধান আগে করতে হয় সে অনুযায়ী সেইগুলোকে লিস্ট করে সাজানো হয় আর কি। তারপরে সমস্যা কি নিরূপণ করা হয়, এই যে মূলত তারা তো সমস্যা নিয়ে আসলো যে আমার এই ফসলের ক্ষেতে এই পোকা ধরছে কিংবা আমার ক্ষেত ধানের ক্ষেত হলুদ হয়ে যাচ্ছে, তো তখন পরবর্তীতে তারা মাঠে যেয়ে ওইটা পরিদর্শন করে ওই জিনিসটা দেখে যে হ্যাঁ এটা কোনো আগের এক্সিস্টিং কোনো সমস্যার কারণে হয়েছে না নতুন কোনো সমস্যায় কৃষক এই অবস্থাটার সম্মুখীন হয়েছে, এইগুলা কিন্তু পরবর্তীতে সমস্যা নিরূপণ করা হয়। সেইখানে কি থাকে, এই যে প্রশ্ন, তাদেরকে বিভিন্ন প্রশ্ন করে জানা হয়, তাদেরকে এমসিকিউ উত্তর নিয়ে মানে কোশ্চেনিয়ার তৈরি করে তাদের কাছ থেকে তথ্য নেওয়া হয়, তাদের সাথে আলোচনা করে তথ্য নেওয়া হয়। এরপরে উদ্দেশ্য নির্ধারণ করা হয় কি যে সেই সমস্যাটা সামনের বছর থাকবে না, কিংবা সামনের বছর এই ফসল আমরা চাষ করব না, যেহেতু এখানে এই সমস্যা আছে, অন্য কি করতে পারি, এই জিনিসগুলো এইভাবে তারপরে এখানে চলে আসে। তারপরে পরিকল্পনার কর্মসূচি কিন্তু প্রণয়ন করা হয়, কিভাবে কোথায় থেকে এই কাজ করতে গেলে খরচ কেমন হবে, টাকা পয়সা কিভাবে আসবে, ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে কিনা, কোনো উপকরণ লাগবে কিনা, এই জিনিসগুলো এরপরে আসে। এরপরে বাস্তবায়ন করা হয় কৃষি সম্প্রসারণ কর্মী যারা আছে তাদের মাধ্যমে, এসএ ওদের মাধ্যমে, তারপরে হচ্ছে হলো যারা স্থানীয় নেতা আছে তাদের মাধ্যমে, এদের সাথে সবার সমন্বিত প্রচেষ্টায় কিন্তু পরিকল্পনাটা বাস্তবায়ন করা হয়। তারপরে সর্বশেষ আছে হচ্ছে হলো পরিকল্পনা মূল্যায়ন আর কি। এই যে এখানে কৃষকদের তথ্য চাহিদা, অন্যান্য তথ্য, এই যে এই জিনিসগুলা কিন্তু এখানে মূল্যায়ন, পরিকল্পনাটাকে মূল্যায়ন করা হয় যে যে উদ্দেশ্য নিয়ে কাজটা করা হয়েছে সেটা আদৌ হচ্ছে কিনা ঠিকঠাক মতো, কিংবা কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা, এই জিনিসগুলা কিন্তু পরবর্তীতে করা হয় আর কি। তারপরে সর্বশেষে হচ্ছে হলো পুনর্বিবেচনা করা হয় যে আসলেই রেজাল্টটা তখন দেখা হয় যে হ্যাঁ, যে কাজের যে উদ্দেশ্য নিয়ে কাজটা করা হয়েছে সেটা সরাসরি সম্পন্ন হয়েছে কিনা, কিংবা যদি কোনো চেঞ্জের দরকার হয়, কোনো আপডেট করার দরকার হয়, তখন রিভিউয়ের দরকার হইলে তখন ওইখান থেকে কিন্তু চেঞ্জ করা হয় যে হ্যাঁ, শিক্ষা উপকরণ চেঞ্জ করতে হবে, আমি যে এলাকায় কৃষকদের জন্য এই পদ্ধতিটা নিয়ে গেছি সমস্যা সমাধানে, তারা এই পদ্ধতিটা বুঝতে পারতেছে না, তারা অশিক্ষিত, তাদের জন্য আমি যদি লিখিত কিছু দেই তাহলে তারা বুঝতে পারবে না, পরবর্তীতে তাদের জন্য অডিও কিংবা ভিডিও নিয়ে যাইতে হবে। এই জিনিসগুলো কিন্তু পরবর্তীতে পুনর্বিবেচনা করা হয় আর কি। এরপরে আছে হচ্ছে হলো সিদ্ধান্ত গ্রহণ, সিদ্ধান্ত কেন্দ্রীভূত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। আচ্ছা, একটা জিনিস হচ্ছে হলো যে এই প্রত্যেকটা থেকে কিন্তু আলাদা আলাদা আসতে পারে, যে এই যে ব্যবহারিক দিকের মূল্যায়ন ধাপটা লেখো কিংবা বাস্তবায়ন ধাপটা লেখো, এরকম আর কি। এরপরে আছে যে কেন্দ্রীভূত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। তো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটা কেমন হয় আমরা দেখি এইখানে কয়েকটা ধাপে এটা করা হয় যে গবেষকরা যখন একটা উন্নত প্রযুক্তি যখন বা তৈরি করে বা তারা ডেভেলপ করে, পরবর্তীতে সম্প্রসারণ কর্মীগণ এই বার্তাগুলা বা ওই মডেলগুলো কিন্তু তারা হচ্ছে হলো সম্প্রসারণ করে, তারা মেসেজটা জানায় এবং এরপরে সেই উপকারভোগী যে কৃষক আছে তারা কিন্তু ওই পদ্ধতিটা কিংবা ওই প্রযুক্তিটা তারা ব্যবহার করে এবং তারপরে কি হয়, এইটার অনুসারী কিছু কৃষক তৈরি হয় আর কি। মূলত এই নতুন কলা কৌশলের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় 5টা ধাপ আছে। এই 5টা ধাপের মধ্যে প্রথমে আছে হচ্ছে হলো যে জ্ঞান লাভ, তারা একটা কিছু জানে, তারপরে সেই জিনিসটা জানার পরে কি হয়, তাদের মধ্যে একটা প্রত্যয় তৈরি হয় যে হ্যাঁ এই কাজটা আমরা করতে পারি কিংবা এই কাজটা করলে আমাদের লাভ হওয়ার সম্ভাবনা আছে। তারপরে যেটা আসে তারা ডিসিশন নেয় যে হ্যাঁ এই কাজটা আমরা করব কি করব না। যদি করে তাহলে তার পরবর্তীতে ধাপ আসে হচ্ছে হলো বাস্তবায়ন, এই কাজটা কিভাবে করবে, এবং সর্বশেষে তারা এই জিনিসটা করে নিশ্চিত প্রমাণ পায় যে হ্যাঁ আমি যে কাজটা করছি এই কাজটা করা কিন্তু ঠিক আছে আর কি। এরপরে আছে হচ্ছে হলো এই যে একটা প্রযুক্তি হস্তান্তরের যোগাযোগের মাধ্যমের একটা মডেল দেখাইছে 7.3.1-এ, একটা চিত্রের মাধ্যমে কিন্তু এই মডেলটা দেখানো হয়েছে যে কিভাবে কি হয় আর কি। যে শুরুতে যদি নতুন কলা কৌশল সম্পর্কিত প্রযুক্তি নিয়ে কেউ যদি জ্ঞান লাভ করে, তারপরে কি হয় যে তারপরের ধাপে আসে হচ্ছে হলো তার মনোভাব গঠন হয়, একটা অ্যাটিটিউড তৈরি হয়, তারপরে সে ওই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে, প্রযুক্তি বাস্তবায়ন করে এবং নিশ্চিত প্রমাণ সংগ্রহ করে। তো এই যে ধাপগুলোর কথা বলছি, এগুলো কোনটাতে সে কিভাবে কাজ করে। শুরুতে যদি জ্ঞান লাভ করে তাইলে কি হয় যে একজন কৃষক অন্য কোনো কৃষকের থেকে যে কাজটা আগে করছে কিংবা সম্প্রসারণ কর্মীর থেকে কিন্তু এই সম্পর্কিত তথ্য পায় আর কি। এবং এই তথ্য পাওয়ার জন্য এখানে তাকে তিন ধরনের জ্ঞান দেওয়া হয়। একটা হচ্ছে হলো নতুন কলা কৌশল বা প্রযুক্তি যে বাজারে আসছে এই সম্পর্কে তাকে জ্ঞান দেওয়া হয়, এবং এই জিনিসটা প্রয়োগ করলে তার মানে কিভাবে প্রয়োগ করতে হবে, যে আমি একটা নতুন কীটনাশকের কথা বললাম, তাহলে এই কীটনাশকটা কিভাবে প্রয়োগ করতে হবে, একটা নতুন মিশ্র সার আসছে সেটা কিভাবে প্রয়োগ করতে হবে, এই জিনিসগুলো তাকে প্রায়োগিক জ্ঞানগুলো কিন্তু দেয়া হয়। এরপরে তারপরে হচ্ছে কি হয় যে তাকে এই জিনিসগুলোর মূল তত্ত্বগুলো বোঝানো হয় আর কি। এবং এই মূল তত্ত্ব বোঝানো এবং প্রত্যেকটা ধাপের ক্ষেত্রে যে জিনিস কাজ লাগে সেটা হচ্ছে রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকা, এই জিনিসগুলো আর কি। এরপরে আছে যে তার যে মনোভাব গঠন হবে, কি মনোভাব এখানে গঠন হইতে পারে? মনোভাব হইতে পারে সে এইটা গ্রহণ করতেও পারে, গ্রহণ কিন্তু নাও করতে পারে। তারপরে সে সিদ্ধান্ত নেয় যে সে কিভাবে নিবে আর কি। গ্রহণটা যদি করতে হয় তাহলে যে সিদ্ধান্ত নিছে যে হ্যাঁ এই প্রযুক্তিটা সে গ্রহণ করবে, আবার যদি গ্রহণ না করে তাহলে কি বর্জন করবে, এবং সেক্ষেত্রে অন্যান্য কৃষকদেরকেও কিন্তু সে এইটা গ্রহণ করার জন্য নিরুৎসাহিত করবে আর কি।
তো গ্রহণের দিকে যদি বলি, ধারাবাহিক গ্রহণ করে কি, প্রথমে কিছু কৃষক গ্রহণ করে, পরবর্তীতে তার দেখা দেখি কিন্তু পরের বছর অন্যান্য কৃষক গ্রহণ করে। এভাবে কিন্তু আস্তে আস্তে জিনিসটা বাড়ে। এবং সেই ক্ষেত্রে কি হয়, নতুন মনোভাব তৈরির ক্ষেত্রে কি হয়, যদি আমি বলি আগের ধাপের কথা, যে মনোভাব তৈরির ক্ষেত্রে ওইখানে তুলনামূলক সুবিধা, সঙ্গতি, জটিলতা, নিরক্ষরতা এই জিনিসগুলো পর্যবেক্ষণ করা হয়। আর গ্রহণের ক্ষেত্রে হচ্ছে হলো ধারাবাহিক গ্রহণ করে। আর একটা কি হয় যে গতিভঙ্গতা, অল্প একটু গ্রহণ করলো কিংবা পরবর্তীতে গ্রহণ করলো না। আর বর্জনের ক্ষেত্রে কি হয়, দুই রকম হইতে পারে যে কেউ যদি সিদ্ধান্ত মানে সে কোনো প্রযুক্তিটা বর্জন করছে, তারপরেও সে পরবর্তীতে লেটে দুই মৌসুম পরে কি এক মৌসুম পরে যারা উপকারভোগী আছে তাদের দেখে কিন্তু তারা ওই জিনিসটা গ্রহণ করে, এবং অথবা সে ধারাবাহিকভাবে বর্জন করে। আর একটা আছে সে বর্জন করে সক্রিয়ভাবে, আর একটা নিশ্চেষ্টভাবে। তো এখানে প্রত্যেকটা বর্ণনা তোমরা এরকম পড়বা আর কি, যে ধারাবাহিকভাবে যদি কেউ বর্জন করে তাহলে কি হয় যে একবার সে বর্জন করছে, সে কিন্তু বারবার এই জিনিসটা বর্জন করতেই থাকে। এরপরে আছে হচ্ছে হলো বাস্তবায়ন। এখন সেই বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু তাকে কিছু পদ্ধতি কিন্তু তাকে ব্যবহার করতে হয়। যেমন এই বাস্তবায়নের জন্য তখন সম্প্রসারণ কর্মীরা তাকে যে তার খামার গৃহ পরিদর্শন করে, তার বিভিন্ন চিঠিপত্রের মাধ্যমে তার সমস্যার সমাধান করে, প্রদর্শনী প্লট দেয়, প্রদর্শনী প্লট পরিদর্শন করে। তারপরে দেখা যায় যে টেলিভিশন, লিফলেট এইগুলোর মাধ্যমেও সে কিন্তু সে যে নতুন একটা প্রযুক্তি যে মাঠে করবে সেই জিনিসটা সিদ্ধান্ত নিচ্ছে, এই সিদ্ধান্ত বাস্তবায়নে তাকে সহযোগিতা করে আর কি। এবং পরবর্তীতে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার পরে সে যখন দেখছে যে বিভিন্ন লাভ হচ্ছে, তখন কিন্তু সে তার বন্ধু বান্ধব কিংবা যারা আছে কিংবা অন্যান্য যারা কৃষক আছে তাদের কাছে কিন্তু সেই ব্যাপারটা গল্প করে যে হ্যাঁ, এই প্রযুক্তিটা করে আমি লাভ পাইছি, এই জাতের মরিচ করে আমার ভালো ফলন আসছে, আমি ভালো লাভ করছি। এবং সেইখান থেকে কিন্তু এই প্রযুক্তিটা আরো মাঠে ভালো করে কিন্তু ছড়ায় যায় আর কি।
এরপরে আছে যে বিকেন্দ্রীভূত সিদ্ধান্ত, ওইটা তো ছিল কেন্দ্রীভূত সিদ্ধান্ত, এটা বিকেন্দ্রীভূত যেটা সিদ্ধান্ত সম্প্রসারণ প্রক্রিয়া যেটা হয় সেটা কি হয় যে শুরুতে কৃষকদের বিভিন্ন তথ্যের প্রতি কিন্তু সাড়া দেওয়া হয় আর কি, সেখানেও তথ্য সংগ্রহ করা হয়। তারপরে বিভিন্ন দলের সাথে কাজ করে তাদেরকে লক্ষ্য ঠিক করে দেওয়া হয় আর কি, যে কোন কৃষকরা কিভাবে কাজ করবে, যুব সম্প্রদায়ের কৃষকরা কিভাবে কাজ করবে, বড় বা মধ্যম চাষি কিভাবে কাজ করবে, ভূমিহীন চাষি। তো এইখানে বিকেন্দ্রীকরণ আছে হচ্ছে হলো 7.3.3-এ। এই বিকেন্দ্রীকরণ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, এখানে গবেষণা থেকে থেকে যায় হচ্ছে হলো সম্প্রসারণে, এবং সম্প্রসারণ থেকে কৃষকদের মাঝে এভাবে যায়, সম্প্রসারণ থেকে কৃষকদের মাঝে যায়, কৃষকের মধ্যে বিভিন্ন কৃষক থেকে এভাবে এক কৃষক থেকে আর এক কৃষকে, আর এক কৃষক থেকে আর এক কৃষকে, আর এক কৃষক থেকে আর এক কৃষকে, এভাবে এই তথ্যগুলো ছড়ায় আর কি। এইখানে কয়েকটা জিনিস আছে যে শুরুতে সমস্যা নির্ধারণ করতে হয়। তো আমরা তো জানি যে কিভাবে সমস্যা নির্ধারণ করা হয়, যে কোনো জমিতে কি জন্য ফলন হচ্ছে না, কি জন্য এই রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, কিংবা এই কীটনাশকটা আগে ভালো কাজ করতো এখন কি জন্য কাজ করতেছে না, এই সমস্যাগুলো নির্ধারণ করা হয়। তারপরে করা হয় হচ্ছে হলো বিশ্লেষণ। বিশ্লেষণ করার পরে এইখানে দেখা হয় যে জমির পুষ্টি উপাদান কেমন আছে, এই মাটিতে জৈব পদার্থ কেমন দেয়া হয়, বছরে কয়বার চাষ করা হয়, কি চাষ করা হয়, এই জিনিসগুলা। তারপরে এখানে দেখতে হয় যে বিকল্প সমাধান উন্নয়ন আর কি। এখন ওইখান থেকে সিদ্ধান্ত আসে একটু যে কি কিভাবে এই সমস্যাটার সমাধান করা যাবে। এরপর উৎকৃষ্ট যে সমাধান আছে এই উৎকৃষ্ট সমাধানকে নির্ণয় করা হয় আর কি। এবং এরপরে হচ্ছে হলো কি কর সিদ্ধান্তকে কার্যকর করা হয়। এই কয়েকটা ধাপে এখানে কাজ করে এবং এরপরে সর্বশেষ হচ্ছে হলো সিদ্ধান্তকে মূল্যায়ন করা হয়।
আচ্ছা, এই তো গেল। এখন বিকেন্দ্রীকরণ আর কেন্দ্রীকরণ এই সিদ্ধান্তর পার্থক্যটা, এটা ইম্পর্টেন্ট আছে, পার্থক্যটা তোমরা পড়বা যে কি পার্থক্য আছে দুইটার মধ্যে। কারণ কৃষি মন্ত্রণালয়ে আছে বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এখানে আছে, 16টা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে একটা ছকে, এই যে 7.4-এ এই মন্ত্রণালয়ের বিভিন্ন প্রতিষ্ঠানের নামগুলা তোমরা কিন্তু পড়ে নিবা আর কি। এখানে 16টা প্রতিষ্ঠান আছে, এখন আরো দুইটা আছে, দেখা যাচ্ছে যে এই হর্টেক্স ফাউন্ডেশন আর একটা কি অ্যাড হয়েছে, এটা এখন আমার মাথায় নাই। তো মূলত এই কয়েকটা প্রতিষ্ঠান সবার নাম পড়বে এবং এরা কিভাবে কিন্তু প্রযুক্তির সমন্বয় কিন্তু করে, সবাই কিন্তু একই রকম কাজ করে না। দেখা যায় যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল একরকম কাজ করে, তারপরে দেখা যায় যে এই বিএডিসি যেটা আছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, তারপরে কৃষি বিপণন অধিদপ্তর, বাংলাদেশ কৃষি গবেষণা, ধান গবেষণা, ইকো গবেষণা, তারা প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদাভাবে নিজস্ব কৃষি রিলেটেড যতটুকু তাদের নিজস্ব দায়িত্ব বা যতটুকু অংশ আছে, যে ফসল কিংবা যে ফল, যে প্রযুক্তি, সবকিছু নিয়ে কিন্তু তারা আলাদা আলাদা কাজ করে এবং পরবর্তীতে কিন্তু সবকিছু সমন্বয় করে কৃষি মন্ত্রণালয় কিন্তু ওইখান থেকে একটা নির্দিষ্ট সিস্টেম কিন্তু তারা ডেভেলপ করে দেয় আর কি। এইখানে কিছু জিনিস আছে যে তথ্য প্রযুক্তি প্রণালী ব্যবস্থাপনা, এইখানে কি কি আছে এই জিনিসটা তোমরা পড়বা। তারপরে আছে হচ্ছে হলো এই যে management information system MIS component, এখানে 10টা কম্পোনেন্ট আছে, এই 10টা কম্পোনেন্টের তোমরা নাম কিন্তু পড়বা। এই যে এখানে দেখো তিন ভাগে ভাগ করছে এই 10টা কম্পোনেন্টকে। প্রথম ভাগে বলা আছে 1 নম্বরে আছে হচ্ছে হলো 1 2 3 4 5টা, 2 নম্বরে আছে হচ্ছে হলো 3টা, 5 3 8, আর 3 নম্বরে আছে 2টা। এই মূলত তিন ভাগে কিন্তু এখানে ভাগ করছে যে সরাসরি সম্প্রসারণ ব্যবস্থা আছে 5 ধরনের, এরপরে আছে হচ্ছে হলো প্রশাসন ও অর্থ, এরপরে আছে হচ্ছে হলো দীর্ঘমেয়াদী, কোনটাতে কিভাবে কাজ করা হয় এটা তোমরা পড়ে নেবা। এই কম্পোনেন্টগুলোর নাম কিন্তু এখানে আসবে আর কি।
এই যে কৃষকদের সাথে আলোচনা, পরিকল্পনা করা, প্রশাসন অর্থতে আছে অর্থ জনবল, দীর্ঘমেয়াদী নীতিতে আছে শস্য জাতের উপাত্ত, এই জিনিসগুলো কিন্তু এখানে নেওয়া হয় আর কি। তারপরে এমআইএস ব্যবহারকারী বৃন্দ কার কি হচ্ছে হলো দায়িত্ব আছে, এই দায়িত্ব পড়বা, এটা আছে 7.5.3-এ। তারপরে ডিএই ব্যবস্থাপনা কমিটি আছে এই 7.5.5-এ, এই ব্যবস্থাপনা কমিটির কাজ, এই যে এখানে অনেকগুলো পয়েন্ট বলা আছে এরকম ডট ডট দিয়ে, তো এই প্রত্যেকটা পয়েন্ট তোমরা পড়ে নিবা যে ডিএই আসলে কি কাজ করে বিভিন্ন এই যে এই এমআইএস যে তথ্য আছে এর আন্ডারে আর কি কিভাবে কাজ করে আর কি। তারপরে মিডিয়া সেল আছে, এটাও পড়ে নিতে পারো, এটা মোটামুটি ইম্পর্টেন্ট আর কি। মিডিয়া সেল কোন ধাপে কোন মিডিয়া সেল কিভাবে কাজ করে আর কি। আপাতত তোমাদের ক্লাস আজকে এটাই ছিল। সামনের দিন পরবর্তী অধ্যায় নিয়ে কথা হবে আর কি, যেটা আছে অংশগ্রহণমূলক সম্প্রসারণ মতবাদ চাহিদা পদ্ধতি যেটা আছে এটা নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।